আপনাদের
অভিযোগ জানায় কোনো লাভ নেই, বলেও কোনো লাভ নেই।
সমাধান হয় না আপনারা বললে,
চালাবে সেরকম কোনো মুখ দিয়ে বলা হয়, কিন্তু বাস্তবে কোনো কাজ হয় না।
বাস্তবে
যার জন্য বাজারের তেমন কোনো উন্নতি কোনো কিছু বা বাজার চুরি হয় তার কোনো পদক্ষেপ হয় না।
যারা আসবে বা বাজার পরিচালনা করবে আগামী দিনে, তারা অবশ্যই ব্যবসায়ী মন মাইন্ডেড বা যারা ব্যবসা করে এই ধরনের লোক আসুক।
প্রায় 175 বছরের প্রাচীন বাজার খুলনার ফুলতলা। কালের বিবর্তনে বাজারটি তার চিরচেনা জৌলস হারাতে বসেছে। এত বড় বৃহৎ ব্যবসায়িক কেন্দ্র, তবে যেন সবকিছুই অগোছালো। নির্বাচিত বাজার বণিক প্রতিনিধিরা প্রতিবারই দায়সারা দায়িত্ব পালন করে আসছে বলে অভিযোগ করেন সাধারণ ব্যবসায়ীরা। তাই বেশিরভাগ ব্যবসায়ীদের বাজারে নির্বাচন নিয়ে কোনো মাথা ব্যথা নেই। হাজারটি অভিযোগ যেন রক্তচক্ষু হিসেবে পরিণত হয়েছে। অনেক ব্যবসায়ী বাজারের নির্বাচনের বিষয়ে বা বাজারের বিষয় নিয়ে কথা বলতে চাননি। কারণ হিসেবে তারা জানান, প্রতিবারে যারাই আসুক না কেন বাজারটি বরাবরই অবহেলায় পড়ে থাকে। এত সব হতাশার মধ্য দিয়ে কেউ কেউ কথা বলেছেন গণমাধ্যমের সাথে। অনেক দাবি, অনেক প্রশ্ন রেখেছেন হবু বণিক নেতাদের কাছে। সেই চাওয়া পাওয়ার ছোট্ট তালিকা দেখুন।
নির্বাচন যখন যারা আসে তারা সেইভাবেই চালায়, দোকানদাররা যেভাবে চায় সেভাবে যে চালাবে সেরকম কোনো মুখ দিয়ে বলা হয়, কিন্তু বাস্তবে কোনো কাজ হয় না।
বাস্তবে
যার জন্য বাজারের তেমন কোনো উন্নতি কোনো কিছু বা বাজার চুরি হয় তার কোনো পদক্ষেপ হয় না। তো বাজারে
যারা প্রতিনিধিত্ব করবে অবশ্যই তারা ব্যবসায়ী সংগঠনের বা কেউ মানে নির্ভরযোগ্য ব্যবসায়ী হওয়া উচিত আমি বলে মনে করি। কারণ কোনো মানে রাজনৈতিক কোনো ব্যক্তিত্বের ভিতর না আসুক, যারা আসবে বা বাজার পরিচালনা করবে আগামী দিনে তারা অবশ্যই ব্যবসায়ী মন মাইন্ডেড বা যারা ব্যবসা করে এই ধরনের লোক আসুক। আর বাজারটা সত্যি অর্থে হচ্ছে কি আপনার বাজার আপনার ওই চুরি বা ডাকাতি এই ধরনের জিনিস থেকে যাতে বাজারটা নিরাপদ রাখতে পারে বা বাজারটা ভালো আপনার দোকানপাট আমরা যারা ব্যবসা করি যাতে নিরাপদে আমরা বাড়িতে ঘুমোতে পারি বা বাজারটা যাতে নিরাপদ থাকে, এরকম মানে যেই আসুক অন্তত বাজার কেন্দ্রিক যাতে এই ইয়েগুলো করে, এরকম আমাদের প্রত্যাশা।
আপনি কি মনে করেন এবার যে প্রার্থীরা রয়েছে সবাই কি যোগ্য, নাকি এর ভিতর ব্যবসায়িক বান্ধব কেউ আছে?
না, ভালো লোক ভালো মন্দ না থাকলে তো দেশ চলবে না।
কেমন প্রার্থী আপনি বেছে নিতে চান?
আমি দেখা গেল সবসময় যে ভালোভাবে করবে, এই চলাফেরা করতে পারবে, নম্র ভদ্র হবে, বাজারে একটা কোনো ঝামেলা হলে সেইগুলো ট্যাকেল দিতে পারবে। দেখা গেল আমরা তো তার কাছে কিছু চাবো না, আমরা চাবো দোকানটা ভালোভাবে যাতে চুরি ডাকাতি না হয়, ভালোভাবে চলবে, এই হিসেবে আমরা ভালো লোক আসুক, এটাই আমরা প্রত্যাশা করি।
বলেছি। এবং বেশ কিছু ব্যবসায়ীদের এখনো আতঙ্ক কাটেনি। সেই আতঙ্কটা হচ্ছে চুরি আতঙ্ক। এই চুরি আতঙ্ক সবাই অভিযোগ করছে ফুলতলা বাজারের আগে যারা বণিকের নির্বাচিত প্রার্থী বা নেতা ছিলেন তারা এই চুরির বিষয়ে তেমন কোনো শক্ত পদক্ষেপ নেয়নি। আমরা একজন ভোটারের সাথে কথা বলবো। নাম কি আপনার?
আমার নাম গোবিন্দ দাস।
আচ্ছা গোবিন্দ দাস, আপনি এই নির্বাচনে কেমন প্রার্থী চান?
আমি চাই ভালো ব্যক্তি, মানে ফুলতলা বাজারে দীর্ঘদিন ধরে চুরি চাষান্তি হয়, ঠিক আছে, এর কোনো প্রতিকার হয় না। এই জন্য আমরা চাই একজন ভালো ব্যক্তি যারে ভোট দিয়ে আমরা ওই জায়গায় ই করবো, সেরকম একটা প্রার্থী আমরা চাই।
এই মূল দাবি হলো এই যে মানে আমাদের হলো নাইট গার্ডের মূল সমস্যা হচ্ছে নাইট গার্ড। এটার বহু রকম হিসাব আছে। অনেকে চাঁদা দেয় না, লাস্ট পর্যন্ত আসে, মানে চাঁদা দেয় না তারা নাইট গার্ড রাখতে পারে না। এরা চাঁদা দেয় না বিধায় না নাইট গার্ড টাকা দিয়ে রাখতে পারে না। এক এই কারণে মূল সমস্যা দেখা দিচ্ছে।
আর কি কি সমস্যা আছে বাজারে?
আর সমস্যা হয়েছে আমাকে বাস স্ট্যান্ডটা খুব নোংরা থাকে, এই স্ট্যান্ডটা খুব নোংরা নোংরা, মানে ময়লা স্তূপে ভরে যায়।
জ্যাম থাকে। কি চাচ্ছেন?
আমরা চাই এটা পরিষ্কার পরিচ্ছন্নতা।
বাজার যারা চালাইছে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, কিন্তু আমাদের বণিক সমিতি এখন রেজিস্ট্রেশন নাই, ঠিক আছে, কিন্তু অনেকে ক্ষমতা আসলো কিন্তু রেজিস্ট্রেশন করতে পারে না। আশা করি এইটা করবে, এটাই হচ্ছে একটা মানে তাদের কাছে চাওয়া পাওয়া আর কি।
বাজারে যে সিসি
মানে নির্দ্বিধায় নিঃসংকোচে ব্যবসা বাণিজ্য করতে পারে, ভয়ভীতির ঊর্ধ্বে উঠে ব্যবসা বাণিজ্য করতে পারে এবং পেশি শক্তি যাতে সবল না মারতে পারে। আর হচ্ছে আপনার বিচারিক যে প্রক্রিয়াটা আছে সেটা বিলম্ব যাতে না হয়, এটাই আমাদের প্রত্যাশা।
যে সমস্যা আছে কাকা একটু বলেন। কি সমস্যা আছে কাকা?
এই ড্রেন সংস্কার হয় না ১/১১-র পর থেকে।
ড্রেন সংস্কার না হলে পানি বন্ধ থেকে যায়। আপনি কি ভোটার চাচা?
দেখেন বোঝাচ্ছি,
এদিক তাকান একটু কাকা। কিসের দোকান আপনার?
বলেন, ও একটু মশলাপাতি বিক্রি করি।
কি অভিযোগ আছে বাজারের, যে কি কি দরকার আপনাদের?
অভিযোগ জানায় কোনো লাভ নেই, বলেও কোনো লাভ নেই,
সমাধান হয় না আপনারা বললে? কি চাওয়া পাওয়া আছে আপনাদের চাচা?
হয় না। চা পাওয়া আছে, আমরা সুন্দর পরিবেশ চাই, সেটাই হয় না।
এখন আসা যাক সেই হবু বণিক নেতারা ভোটারদের দাবি বা প্রশ্নের কি জবাব দেন। তবে প্রশ্নের জবাব যাই হোক, প্রতিবেদনের পুরোটুকুই সাক্ষী হিসেবে থাকবে ভবিষ্যতে ফুলতলা বাজারের ভাগ্যের চাকা পরিবর্তন হবে কি না।
তার প্রধান ইয়ে হলো, আমার ওয়াদা হলো, আমি বাজারে নির্বাচিত হলে সর্বপ্রথম আমি সিসি ক্যামেরা সম্পূর্ণ বাজারে সর্বপ্রথম আমি সিসি ক্যামেরা নিশ্চয় প্রতিষ্ঠান করব।
চুরির ব্যাপারে?
চুরির ব্যাপারে আসলে আমি মনে করি বণিক সমিতির যদি চাই তো ফুলতলা বাজারে চুরি করার চারদিক দিয়ে আবদ্ধ একটা বাজার, বাইরের লোক রাতে বাজারের ভিতরে যাতায়াত করে না। যদি বণিক সমিতির নেতৃবৃন্দ যারা, তাদের শতভাগ সদিচ্ছা থাকে, তাহলে বাজার চুরি হওয়া সম্ভব না। ট বাজারের কেউ এই বণিক সমিতির সদস্য পদ হওয়ার অধিকার রাখেন না। কেন এই আইনটা করা হলো? আমি অবশ্যই এই আইনটার পরিবর্তন করব এবং ট বাজারে যারা আছে তাদের বণিক সমিতির আওতাধীন করার সর্বোচ্চ চেষ্টা করব এবং তাদের বণিক সমিতির সকল অধিকার দেওয়া হবে, তাদের সমস্যাগুলো দেখা হবে এবং তাদের যত অসুবিধা আছে সে অসুবিধাগুলো তাদের সঙ্গে নিয়ে সমাধান করার চেষ্টা করা হবে। প্রশাসন সারা বাংলাদেশে আওয়ামী লীগ যে কায়দায় নির্বাচন করে, সম্পূর্ণ অ্যাটাক কমিটিকে, বাজারে নির্বাচন পরিচালনা কমিটিকে বের করে দিয়ে পুলিশ এসে এখানে নির্বাচন করে দিয়েছিল গতবার। এবং আমি মনে করি এবার যে কমিটি আছে, এই কমিটির পরে বাজারের বণিক সহ সকল প্রার্থীর আস্থা আছে। আমরা শেষ পর্যন্ত তাদের উপরে আস্থা রাখতে চাই এবং আমি তাদের উপরে দাবি রাখতে চাই যে আপনারা শক্ত হন এবং দৃষ্টান্তমূলক একটা নির্বাচন আপনারা উপহার দেন।
নিজেরা সারা বাজারে হেঁটে বেড়াবো সারা রাত, এবং আমরা যখন নিজেরা নৈশ প্রহরীদের সাথে সারা রাত বাজারে কষ্ট করব, আমার বিশ্বাস সে সময়টা নৈশ প্রহরীরাও ফাঁকি দিতে পারবে না। চুরি এখানেই সবচেয়ে বড় রোধ করা সম্ভব। আর সারা বাজার যদি আমরা আলোর আওতায় আনতে পারি, সিসিটিভির আওতায় আনতে পারি এবং সিসিটিভি মনিটরিং করতে পারি, তাহলে চুরির প্রবণতা একেবারেই কমে যাবে। তারপরও আপনারা বলি, যদি গণহারে চুরি হয় আর আমি যদি সেই চুরি ঠেকাতে ব্যর্থ হই, তো আমি নির্বাচিত হলেও আমি ওয়াদা করছি, আমি নির্বাচিত হওয়ার পরে যদি চুরি ঠেকাতে না পারি, আমি নিজেই স্বেচ্ছায় পদত্যাগ করব। সকলের সামনে সকল ব্যবসায়ীদের ডেকে নিয়ে আমি ক্ষমা চেয়ে পদত্যাগ করব, কিন্তু আমি এভাবে গণহারে চুরি হতে দেব না। কারণ আমি সর্দার সালেহ আহমদ এবং জিপি সর্দারের সন্তান। এই বাজারের মানুষের জন্য আমরা রক্ত দিয়েছি, এই বাজারের মানুষের প্রতি আমাদের অনেক দায়বদ্ধতা আছে। সন্তান, আমরা এই ফুলতলার মানুষের সাথে, মাটির সাথে বেড়ে উঠেছি। আপনি নিশ্চিত থাকেন, এই ফুলতলা বাজারে চাঁদাবাজিও করতে দেবো না কাউকে, আর ফুলতলা বাজারে জোর করে কোনো দোকানের কাছ থেকে অনৈতিক লেনদেনও করতে দেবো না। তার জন্য যদি আমাকে মেরে ফেলে, মেরে ফেলবে, তাহলে মনে একটা সান্ত্বনা থাকবে যে আমি এই পেশি শক্তির সামনে অন্তত নত হইনি, ব্যবসায়ীদের পক্ষে কথা বলতে যেয়েই আমি মারা গেছি। কিন্তু আপনি নিশ্চিত থাকেন, আমি সেক্রেটারি হলে পেশি শক্তি দেখানোর সুযোগ থাকবে না কারো।
এবং এইটা দেখভালের জন্য এই সিসি ক্যামেরাগুলো নষ্ট হয়ে গেছে। যেহেতু বণিক সমিতি এটা একটা, এখানে কোনো আয়ের উৎস কিন্তু ব্যবসায়ীদের চাঁদায়, ব্যবসায়ীদের মাসিক যে চাঁদা দেয় এই চাঁদাই বণিক সমিতির কার্যক্রম পরিচালিত হয়। নৈশ প্রহরীর চাঁদা, কর্মচারীর বেতন, সবকিছু। এখানে কিন্তু কোনো বাজার উন্নয়নের সরকার থেকে কোনো টাকা এখানে আসে না।
এটা সম্পূর্ণ বাজারে ব্যবসায়ীদের অর্থ সহযোগ অর্থেই এগুলো হয়ে থাকে। তারপরও সিসি ক্যামেরা যেগুলো এখনো নষ্ট হয়ে গেছে, যেগুলো ছিল, এইগুলো আমরা বড় বড় যারা ব্যবসায়ী আছে তাদের কাছ থেকে অনুদান নিয়ে এটাকে আবার পুনর্স্থাপন করব, এটাই আমার প্রত্যাশা। আমাদের ফুলতলা বাজারে আপনি দেখেননি হয়তো, আমাদের ফুলতলা বাজারে ওইখানে নদী থেকে সোজা একটা নৌকা চলে আসতো ধান নিয়ে, আর সে ধান একটা ধান নামাতো, সেটা কিন্তু নাই, সেই খালটা নাই, সেই খালটা ভরাট করে সেখানে বিল্ডিং হয়ে গেছে। অবশ্যই এই কথাগুলো বললে ব্যবসায়ীদের বিপক্ষে যাবে, ব্যবসায়ীরা অখুশি হবে, কিন্তু যেটা সত্য, এটাই সত্য। কিন্তু এর জন্য দায়ী স্থানীয় প্রশাসন। স্থানীয় প্রশাসন ডিসিআর এর মাধ্যমে তাদেরকে দিচ্ছে, কিন্তু ডিসিআর সম্পত্তি এখানে দিলে সে উপরে ওখানে কোনো পাকা কনস্ট্রাকশন করতে পারবে না, ছাদ দিতে পারবে না। তারপর তারা ছাদ দিয়ে দিচ্ছে, ছাদ দিচ্ছে, কিন্তু স্থানীয় প্রশাসন পয়সার বিনিময়ে এগুলো করে, যে কারণে আসলে সমস্যাটা সৃষ্টি হচ্ছে। আমার প্রথম ব্যবসায়ীদের প্রতি আমার আহ্বান যে আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, প্রথমত বাজারে রাত্রিকালীন নিরাপত্তা এবং বাজার রেজিস্ট্রেশন, এই বণিক সমিতি রেজিস্ট্রেশনের ব্যাপারে আমার একটা চরম মানে প্রথম আমার মানে চিন্তা যে বাজারটাকে রেজিস্ট্রেশন করা, যেটা আমি একবার উদ্যোগ নিয়েছিলাম।
আইটেমের যত রকমের ব্যবসায়ী আছে প্রত্যেকের ডোর টু ডোর তাদের নিয়ে বসে তাদের কি সমস্যা তাদের নিয়ে সমন্বয় করে কথা বলে তাদের নিয়ে আমরা সিদ্ধান্ত নেব এবং সেইভাবে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। কম না, এই জিনিসটা প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে এবং যারা আমাদের ব্যবসায়ী আছে তারা যেহেতু অভ্যস্ত হয়ে গেছে তাদের সঙ্গে সমন্বয় করে আলোচনা করে কিভাবে কি করা যায়, তারাও তো এই দোকানে বাজারের ব্যবসায়ী, অতএব তাদের সাথে আলোচনা করে আমরা সমন্বয় করে যেভাবে ভালো হয় আমরা সেই জিনিসটা করব, চেষ্টা করব আমরা ইনশাল্লাহ যে বাজার জঞ্জাট মুক্ত করা এবং সুন্দরভাবে একটা ভালো রাস্তা উপহার দেওয়া। এক্ষেত্রে ব্যবসায়ীদেরও যেমন সুবিধা হবে, দর্শক আমাদের ক্রেতাদেরও সুবিধা হবে, গাড়ি ঘোড়া ঢুকতে সুবিধা হবে। কিন্তু হয়েছে কি, দোকানদাররা দীর্ঘদিন ধরে ওখানে আছে, তাদের হঠাৎ করে কেউ উচ্ছেদ করাও যায় না, করা যাবেও না, কারণ তারা একটা জায়গায় আছে, তাদের আর একটা ব্যবস্থা না করে তারা কিভাবে কি করবে। অতএব এটা প্রশাসনিক ব্যাপার এবং তাদের সাথে আমাদের হয়।
দীর্ঘ পরিক্রমার পর ফুলতলা বাজারটি আগামীতে হয়তো আলোর মুখ দেখবে, একটি মডেল বাজার হিসেবে রূপ নিতে পারে যদি আসন্ন নির্বাচনে বিজয়ী প্রার্থীদের সদিচ্ছা থাকে। তাই এবারে নির্বাচনটি সম্পূর্ণ ব্যতিক্রম হবে, থাকবে না কোনো পেশি শক্তি, হবে নিরপেক্ষ ভোট, এমনটি জানালো নির্বাচন পরিচালনা কমিটির সাথে সংশ্লিষ্টরা। ভোটারদের ব্যালট পেপারে বিজয়ী কারা হবে, কারাই বা হাল ধরবে আগামীর ফুলতলা বাজারে, এখন সেটি দেখার অপেক্ষায়। আলামিন খানের ক্যামেরায় আবু হামজা বাঁধন, ফুলতলা, খুলনা।